নমস্কার, আমি Dipankar Sarkar। আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে জনজাতি গৌরব দিবস Central Bureau of commission পক্ষ থেকে এবং আমাদের শ্রদ্ধেয় দাদা ইচ্ছেডানা ফাউন্ডেশনের সম্পাদক তার অনুরোধে আজকে আমি এই অনুষ্ঠান মঞ্চে এসেছি। আমরা মূলত নাবার্ডের ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন, নাবার্ডে আমরা এফপিসি আপনারা শুনেছেন, বেশিরভাগ অঞ্চলে ব্লকে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন আছে। তো আমাদের কি অ্যাক্টিভিটি এই সম্বন্ধে আলোচনা করব এবং আমাদের এখানে কেন্দ্রীয় সরকারের প্রকল্প স্কিল ইন্ডিয়া, এখানে অনেক ধরনের প্রকল্প আছে, স্কিল ইন্ডিয়া সম্বন্ধে আমি আলোচনা করব। তো আমি একটা ছোট্ট কথা দিয়ে শুরু করতে যাচ্ছি। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো আমরা এই গ্রাম বাংলা থেকে আমাদের এখানে বিভিন্ন ধরনের সামগ্রী, যেটা আমাদের বিশেষ করে আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে কৃষি সমাজ, বেশিরভাগ আমাদের এখানে কৃষকের সংখ্যা বেশি। তো আমরা এই কৃষিকাজটাকে কিভাবে বিজ্ঞান ভিত্তিক করতে পারি, এর জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে নাবার্ড, নাবার্ড একটা ডিপার্টমেন্ট আছে, রিজার্ভ ব্যাংকের নাম শুনেছেন, রিজার্ভ ব্যাংকের একটা পার্ট নাবার্ড। সেই নাবার্ডের আমরা ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন, যে এর আগে ফার্মার্স ক্লাব নামে পরিচিত ছিল, তারপরে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন হলো, অর্থাৎ কৃষিজ উৎপাদনকারী সংস্থা। এখন আমাদের কোম্পানি অ্যাক্টে, আরওসি অ্যাক্টে রেজিস্ট্রেশন করেছে ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেড। তো আমরা এই ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন কোম্পানি লিমিটেডের মাধ্যমে আমরা সরকারি বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে কৃষকদের কিভাবে ইনকাম বাড়ানো যায় সেই বিষয়ের উপরে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে থাকি। আমরা আমরা মূলত আমরা মাথাভাঙ্গা সুফল ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেড, আমাদের অফিস কোচবিহার জেলা মাথাভাঙ্গা দু নং ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে কাঁচাখাওয়া, উত্তর কাঁচাখাওয়া বলে গ্রাম, সেখানে আমাদের খনা কৃষি প্রশিক্ষণ সেবা সদন কেন্দ্রে আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ শিবির থেকে শুরু করে আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ এবং বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কৃষিকাজ থেকে শুরু করে আমরা প্রশিক্ষণ দিই। বিশেষ করে আমরা মহিলাদের দিয়ে খাদ্য প্রক্রিয়াকরণ, অর্থাৎ এই জ্যাম, জেলি, আচার, সস, এগুলো আমরা প্রসেসিং, প্যাকেজিং ও মার্কেটিং করছি। আমরা বিগত কয়েক বছর ধরে আমাদের এলাকাতে এবং আমাদের পার্শ্ববর্তী জেলা কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বিভিন্ন জেলাতে বিভিন্ন ছোট ছোট গ্রামীণ মহিলাদের নিয়ে আমরা কারিগরি দক্ষতার উপর প্রশিক্ষণ দিয়ে আমরা তাদের কর্মসংস্থানের সৃষ্টি করেছি। আমাদের কিছুদিন আগে, গত দুদিন আগে আমরা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া আরসিটির পক্ষ থেকে একটা কাস্টম জুয়েলের উপরে তেরো দিনের উপর প্রশিক্ষণ শিবির হলো। এর আগে আমাদের ধূপকাঠির উপরে প্রশিক্ষণ শিবির হয়েছে। সেখানে আমরা গ্রামীণ মহিলাদের আমরা টার্গেট করি, সেই সব গ্রামীণ মহিলাদের আমরা যা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা বিভিন্ন ধরনের কারিগরি দক্ষতা, স্কিল দিয়ে তাদেরকে আমরা স্বাবলম্বী করার চেষ্টা করি।
তারপরে তারা বিভিন্ন ধরনের ব্যবসাতে কিভাবে করবেন, কিভাবে মার্কেটিং করবেন, এই বিষয়ের উপরে আমরা অবগত করছি এবং তারা বিভিন্ন মহিলারা ভালো ব্যবসা করছে। আর আমাদের আরেকটি মূল বিজনেস হচ্ছিল আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ, যেটা আমরা জ্যাম, জেলি, আচার, সস আপনারা জানেন। আমাদের এখানে প্রচুর ফল হয়, আমরা সেই সেগুলোকে প্রক্রিয়াকরণ করে সেগুলোকে আমরা প্যাকেটিং করে মার্কেটিং করছি। তো এটাই আমাদের মূল উদ্দেশ্য। যারা আমাদের গ্রামীণ পিছিয়ে পড়া মায়েরা আছেন, আমাদের যুব সম্প্রদায় আছেন, তাদেরকে কিভাবে কারিগরি দক্ষতার মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা স্বাবলম্বী করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের খনা কৃষি প্রশিক্ষণ সেবা সদন কেন্দ্র পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে থাকি। আমাদের এখন মূল মূল লক্ষ্য হচ্ছিল স্কিল ইন্ডিয়া, যে আমাদের এখানে কৃষিজ সম্পদ প্রচুর আছে, আমাদের এখানে প্রচুর ফল আছে, যেগুলোকে আমরা বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণ করে সেগুলোকে বিভিন্ন রূপান্তর করে আমরা মার্কেটিং করতে পারি। আমাদের এখানে প্রচুর টমেটো হয়, যেগুলোকে টমেটো আমাদের বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি আমাদের এখান থেকে টমেটোগুলো নিয়ে গিয়ে সেগুলো প্রসেসিং করে টমেটো সস হিসেবে আমাদের এখানে খাওয়ায়। বিভিন্ন ধরনের মিক্সচার আচার আপনারা জানেন, সেগুলো কিন্তু বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি তারা কিন্তু আমাদের কৃষকদের কাছে সবজিগুলো নিয়ে তারা প্রসেসিং করে প্যাকেটিং করে আমাদের খাওয়ায়। অর্থাৎ আমাদের কাছে খনিজ সম্পদ আছে যেগুলো আমরা ব্যবহার করতে জানি না, আমাদের কাছে মার্কেটিং আছে, আমাদের কাছে কর্মসংস্থানের বিভিন্ন দিক আছে, আমরা সেগুলো প্রসেসিং করতে জানি না, আমরা সেগুলো প্যাকেজিং করতে জানি না। আমরা কৃষক শুধু উৎপাদন করতে জানি, কিন্তু আমরা সেগুলো মার্কেটিং করতে জানি না। আমরা এটাই আমাদের মেন লক্ষ্য যে আমরা কিভাবে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব। আমাদের কাছে যেগুলো সম্পদ আছে সেগুলোকে যদি আমরা প্যাকেজিং, প্রসেসিং, মার্কেটিং করতে পারি, এগুলো নিয়ে আমরা বিভিন্ন চিন্তা ভাবনা করেছিলাম। সম্প্রতিকালে আমরা একটা টমেটোর পাউডার হিসেবে আমরা তৈরি করেছি। আমরা টমেটোর পাউডার কি, আপনারা ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যেগুলো রেডিমেড আমরা প্যাকেট জাতীয় খাবার খাই, সেগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি তৈরি করছে। তো আমরা টমেটোর পাউডার এক ধরনের আমরা জিনিস তৈরি করেছি, এগুলোকে আমরা এখনও আমাদের গবেষণা গবেষণা চলছে যে এটাকে কীভাবে আমরা ভালো তৈরি তৈরি করতে পারি। সেই টমেটো আমরা যেটা নিত্য প্রয়োজনীয় টমেটো ব্যবহার করি, সেগুলোকে আমরা টমেটো পাউডার যেটা আমরা তৈরি করেছি সেগুলোকে প্যাকেটিং করে কিভাবে আমরা বিশ্বের বাণিজ্য করতে পারি, সেই সের উপরে আমাদের আমাদের কাজ চলছে। আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি আছে। আমরা ড্রাগন ফ্রুটের অনেক ফিল্ড তৈরি করেছি। ড্রাগন ফ্রুটের নাম শুনেছেন, আমাদের মাথাভাঙা দু নং ব্লকে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বিঘা আমরা ড্রাগন ফ্রুটের চাষ করেছি। এক একটা জমি সাত বিঘা, আট বিঘা, দশ বিঘার উপরে এক একটা জমি হবে। কিছুদিন বিগত দিনে স্ট্যান্ডিং কমিটি আমাদের ফিল্ড ভিজিট করেছে। আমাদের রামঠেঙ্গাতে আমাদের ওখানে মাশরুমের বড় একটা হাব আছে, মানে কয়েকটা গ্রাম মিলে প্রায় পাঁচ সাতশো ফার্মার মাশরুম চাষ করছে। সেগুলো মাশরুম, সেই মাশরুম মাশরুমগুলো বড় প্যাকেটিং হয়ে আমাদের ভুটান রাজ্য, ভুটান দেশ থেকে শুরু করে পার্শ্ববর্তী রাজ্যে আমাদের মার্কেটিং হচ্ছে। আমার এটাই বলার উদ্দেশ্য, যদি আমরা বিকল্প চাষে যাই তাহলে আমাদের কর্মসংস্থান যেভাবে হবে তেমনি আমাদের মার্কেটিং হবে। যে বর্তমানে আমাদের আলু চাষ করব, এই আলুতে দেখবেন যে অনেক চাষির খুব লাভ হচ্ছে কোনো কোনো সময়, কোনো কোনো সময় কিন্তু লস হয়ে যাচ্ছে। কিন্তু যেগুলো আলু আমরা চিপস তৈরি করি বা যেগুলো আলু বিভিন্ন প্রোডাকশনগুলো হয়, আমরা যদি সেগুলো প্রসেসিংটা জানতে পারি, যে আমরা আলু থেকে যদি একটা নতুন কিছু প্রোডাকশন করতে পারি, যেগুলো শুধু কৃষকের পাশাপাশি আমাদের যারা কৃষকের সন্তান যারা আছে তারা যদি সেই আলুর থেকে বিভিন্ন প্রোডাকশন তৈরি করতে পারে, সেগুলোকে লেবেলিং করতে পারে, সেগুলো গভর্নমেন্টের শুধু সুন্দর ব্র্যান্ডিং করতে পারে, সেগুলো যদি মার্কেটিং করতে পারে, এইভাবে আমাদের কর্মসংস্থান সৃষ্টি হবে। আমাদের যে এলাকা আমরা বাস করি, আমাদের কৃষি প্রধান জায়গা, আমি বারবার বলি আমাদের এখানে কৃষি প্রধান জায়গা, কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের পরিকাঠামো আছে যেগুলোকে আমরা মার্কেটিং করতে পারি, যেগুলো আমরা বিশ্বে বাণিজ্যে ছড়িয়ে দিতে পারি। কিন্তু আমরা কি জানি না, আমরা প্রসেসিং জানি না, আমরা প্যাকেজিং জানি না, আমরা মার্কেটিং জানি না, আমরা কি জানি উৎপাদন জানি। আর আমাদের এখানে মেন মেন সমস্যা হচ্ছে হলো আমরা যেগুলো তৈরি করি সেগুলো বেশিরভাগ বাজার নিয়ন্ত্রণ করে কিছু মূলত কিছু ব্যবসায়ী। আমাদের কৃষকের হাতে কিন্তু বাজার নিয়ন্ত্রণ নেই। আমাদের যদি বাজার নিয়ন্ত্রণ করতে হয় তাহলে অবশ্যই আমরা যে জিনিস উৎপাদন করছি সেই জিনিসের সেই জিনিসের উপরে আমাদের মার্কেটিং জানতে হবে, প্রসেসিং জানতে হবে। এর জন্য বিভিন্ন আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন প্রজেক্ট আছে, ফুড প্রসেসিং বলে ইন্ডাস্ট্রি আছে, সেখান থেকে বিভিন্ন ট্রেনিং হয় ট্রেনিং হয়। আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, আমাদের ব্লকে এডি অফিস আছে, আমাদের এর বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। এই সব ডিপার্টমেন্টে আপনি বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন ধরনের এনারা স্কিল দেন, প্রশিক্ষণ দেন। সেই প্রশিক্ষণগুলো আমাদের যদি যুব সম্প্রদায় যারা, তারা যদি ঠিকমতো প্রশিক্ষণ নেন, সেগুলো যদি প্রসেসিং করা যেতে পারে, মার্কেটিং করা যেতে পারে, তাহলে কিন্তু আমাদের এখানে কর্মসংস্থান খুব সহজেই সৃষ্টি হবে। তো আমরা এই এর উপরে জোর জোর দিচ্ছি। এবং আমাদের যে সংস্থাটা আছে সেই সংস্থাটা শুধু আমাদের কোচবিহার জেলায় নয়, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিভিন্ন জেলাতে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা কাজ করছি। তো এই বলে আমার এই আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা আমি আরও চাচ্ছি যে এরকম আরও ছড়িয়ে যাক এবং এখানে বিভিন্ন গভর্নমেন্টের প্রকল্প আছে, আমি জানি না সব প্রকল্প সম্বন্ধে আলোচনা হয়েছে কিনা, কিন্তু গভর্নমেন্টের কী কী প্রকল্প আছে সেটা যদি ফার্মার লেভেলে বা ফিল্ড লেভেলে বা মানুষের কাছে যদি পৌঁছায় যে এক এক কোন কোন ডিপার্টমেন্টের কী কী ধরনের সহযোগিতা আছে এবং সেগুলো থেকে আমরা কী কী বেনিফিট পেতে পারি, এগুলো যদি মানুষের কাছে পৌঁছায় আশা করি আপনারা উপকৃত হবেন এবং নতুন দিশা খুলবে আমাদের এই গ্রাম বাংলা থেকেও যে আমরা অনেক ধরনের অ্যাক্টিভিটি বা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, এর একটা গৌরবমূলক ভূমিকা থাকবে আমাদের গ্রাম বাংলা সমাজে। তো এই বলে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয়।